পেঁয়াজ অনেক কোম্পানিরই আছে বা অনেক বীজই আছে। এটা প্রথম যে সুবিধাটা হয়, 1 কেজি 50 গ্রাম বীজে 52 শতক জমি হয়।
এবং এই দুটার মধ্যে আমি আগেও একটা ভিডিওতে বলছি, দুটার মধ্যে একটু কৃষকের কিছু কনফিউশন আছে।
কনফিউশন আছে, কনফিউশন আছে, হ্যাঁ আমি সেটাই বলতেছিলাম।
এইটা 80 এবং এইটা 100 বলে যে এইটার ফলন বেশি তা নয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলা শহরের হেলিপোর্ট বাজারে। হেলিপোর্ট বাজারের বণিক কৃষি ভান্ডার, বণিক কৃষি ভান্ডারের মালিক আমার সাথে আছে প্রণয় বণিক। আমরা আজকে আলোচনা করব বর্তমান সময়ে আমাদের দেশে কৃষকের কাছে চাহিদা সম্পন্ন এবং উচ্চ ফলনশীল কিছু পেঁয়াজের বীজ নিয়ে, যেগুলো বর্তমানে বাজারে আছে, আবার কিছু আপকামিং। আর এর মাঝে আমাদের কিছু কনফিউশন হয় যে ডাবল ক্রস 100 এবং ক্রসেস 80, এই দুটো বীজ নিয়ে আমাদের কৃষক ভাইরা কিন্তু অনেকটাই দ্বিধাদ্বন্দ্বে আছে যে আসলে বিষয়টা কি, সেটা নিয়ে আলোচনা করব। এবং আমরা আরেকটা বিষয় আলোচনা করব, বর্তমান সময়ের সবচেয়ে আমরা মনে করি যে একটা অন্যতম হট বীজ, সেটা অ্যামাস 10, এবং সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ অ্যামাস 10-এর প্রতিনিধি আমাদের সাথেই থাকবেন আজকে কিছু সময়ের মধ্যে। প্রিয় দর্শক, আমরা এখন আলোচনা করি বর্তমানে আমাদের কাছে যে বীজগুলো আছে এগুলো নিয়ে।
নমস্কার, বণিক কৃষি ভান্ডার থেকে আজকে agro BD র যে নতুন যে উপস্থাপনা, সেখানে আমার কি কি বীজ আসছে চাহিদা সম্পন্ন কৃষকের, সেই বীজ নিয়ে একটু আলোচনা করছি। তো প্রথমে আমরা দেখাবো আমাদের স্থানীয় জাতের নতুন একটা জাত, যে জাত ইতিমধ্যে আমরা এর আগেও দেখিয়েছি, এটা হচ্ছে সান সিডের সান বোল্ডার। এটা একটা ওদের দেশীয় ফার্স্ট জেনারেশনের হাইব্রিড সান বোল্ডার। এটার ফলন আপনার মোটামুটি 2.5 থেকে 3 মণ বরাদ্দ হবে এবং সংরক্ষণ করা যাবে তামাটে বর্ণের পেঁয়াজ এবং সহজে পেঁয়াজটা ফাটে না। এটা দেশি জাতের যতগুলা আপনার যে হাইব্রিড আমরা বলি তার মধ্যে এটা খুব উন্নত মানের। অন্যান্য যে কোম্পানিগুলো আছে তার মধ্যে এটার একটা আলাদা রকম মান আছে এবং এটার বীজ খুবই অল্প, মানে এই কোম্পানি খুব বেশি বীজ করে না, অল্প কিছু বীজ করে, ভালো বীজটা দেয় সান বোল্ডার। তারপরে আমরা দেখাবো ডায়মন্ড কিং। এটাও কৃষকের চাহিদা বেশ ভালো একটা চাহিদা, ডায়মন্ড কিং। ডায়মন্ড কিং আপনার বর্তমান বাজার মূল্য আছে আপনার 6500 টাকা কেজি। এটা সারা বছর সংরক্ষণ করা যায় এবং উচ্চ ফলনশীল জাত, খুব সুন্দর একটা কালার। তারপর দেখাবো এইটারই একটা update hybrid variety big diamond super genetics. এটার ফলন ডায়মন্ড কিং থেকে বেশি, আপনার সম্রাটের মতো কিছুটা বলতে পারেন, এবং দীর্ঘদিন সংরক্ষণ করা যায়, কালার ভালো, বাজারে অধিক দামে বিক্রি করা যায় বিগ ডায়মন্ড।
আচ্ছা
এটা সহজে করতে পারবেন এবং এটার বর্তমান বাজার মূল্য আছে 8500 টাকা কেজি।
আচ্ছা, এটার বাজার মূল্য 6500 টাকা, তার মানে 2000 টাকা ডিফারেন্স, কিন্তু এইখানে এটার ফলন বেশি আসবে।
এটার বাজার মূল্য 6500 টাকা। এটা 6500, এটা 8500, 2000 টাকা ডিফারেন্স আছে। এটার ফলন বেশি আসবে ডায়মন্ডের, এটা হট প্রোডাক্ট।
আচ্ছা
এবং আর একটা আসছে, এটা হচ্ছে বন্ধু সিডের শাহজাদা। এটা গত বছর আসছে আমাদের মাঝে, অল্প টাকায় বেশ ভালো একটা প্রোডাক্ট বলা যায় শাহজাদা। এটা রানি ওয়ানের বিপরীত আমরা বলতে পারি, এটা পলিক্রস একটা জাত, ঠিক আছে, এটা পলিক্রস একটা জাত। এটার বাজার মূল্য হচ্ছে 7,000 টাকা কেজি। তারপর আমরা একটু হাইব্রিডের দিকে বীজ থেকে আমরা যদি একটু অন্যদিকে যাই, সুখসাগর, যেটার ফলন আপনার এবং দামও এইগুলোর মধ্যে কাছাকাছি, আপনার 10,000-এর মধ্যে দাম এবং ফলন অনেক। সেক্ষেত্রে আমাদের যে আমাদের পপুলার একটা ভ্যারাইটি আছে কৃষি সেবায়ন, এটা ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসছে। এটার দাম এবছর অনেকটাই কম অন্যান্য জাতের থেকে, এটার দাম বর্তমান অনেক কম, এটা 5,000 টাকা কেজি বর্তমান, মাত্র 5,000 টাকা কেজি।
মাত্র 5,000 টাকা।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 5,000 টাকা, এটা আমাদের মাঝে চলে আসছে। এবং তারপর আমরা চক্র সুখসাগর তো এর আগেও দেখিয়েছি, তো এটাও আছে, এটা অরিজিনাল যে হলিগ্রাম সহ, এটা একটু দেখে নিতে হবে কৃষকের, এটা আবারও বলে দিলাম। তারপর সনিস, এটা 7,500 টাকা বাজার মূল্য আছে, 7,500 টাকা
দাম কিরকম আসবে? 7,500 টাকা। আর ফলন কি কৃষি সেবায়ন এবং চক্র দুটো কি কাছাকাছি হবে?
কাছাকাছি ফলন। তবে মোটামুটি আমরা ধরছি 3.5 থেকে 4 মনের মধ্যে, বেশিও হয়, এটা মাটি ভেদে এলাকা ভেদে সংরক্ষণ সারা বছরই সংরক্ষণ করা যায় এবং খুব ভালো রঙের পেঁয়াজ।
কিরকম আসতে পারে? আর সংরক্ষণ তো সারা বছর করা যাবে।
এবং তারপর আমরা দেখাবো যে যেটা নিয়ে কৃষক বেশ আলোচিত, এটা হচ্ছে সনি সিডের হাইব্রিড যে সুখসাগর।
আচ্ছা
এখন হাইব্রিড আমাদের বাংলাদেশে অনুমোদন নাই, বলা যাবে না হাইব্রিড, কিন্তু ওরা প্রথমে F1 ওরা একটা বলছিল, পরে F1টা ওরা যেহেতু সমস্যা হচ্ছে F1 বাদ দিয়ে ওরা শুধু হাইব্রিড বলছে। এটা উচ্চ ফলনশীল জাত আমরা বলে দিই এক কথায় সনি সিডের। এটা দীর্ঘদিন সংরক্ষণ করা যায় এবং এটা 4 মনের উপরে ফলন হয়েছে। গত বছর যারা করছে 4 মন প্লাস 4.5 মন হয়েছে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য আছে আপনার 8,500 টাকা।
8,500
তারপরে এটা রাখছি আর কি, কেউ আসলে একটু কম বেশি এটা রাখা যাবে, সমস্যা নাই আর কি।
কম আছে। একটা কথা বলি, হ্যাঁ, সেটা আমরা যে তিনটা দেখলাম সুখসাগর, এই তিনটা সুখসাগর কি আমার দেশে উৎপাদিত না সরাসরি ইন্ডিয়া থেকে আমদানিকৃত?
হ্যাঁ, হুম হুম এইগুলো সরাসরি ইন্ডিয়া থেকে আমদানিকৃত এবং আরও দুইটা বীজ আসতেছে, আমরা এটা বলে দিই, ওটা অল্প পরিমাণে আসবে। গত বছর অল্প কিছু আসছিল, এবছর অল্প আসবে। এটা হচ্ছে ভারত মাতা। এটা অনেকেই মানে পপুলার একটা জাত নয়, কেউ এতটা জানে না, মাতামাতিও করে না, কিন্তু ওটা খুব ভালো মানের পেঁয়াজ। ভারত মাতার একটা সুখসাগর আসতেছে এবং ওদেরই একটা আপডেট জাত রেড ক্রস, এটার বাজার মূল্য অনেক এবং ফলন অনেক বেশি।
আচ্ছা
ওটা আসতেছে, ওটা খুব শীঘ্রই মোটামুটি আগামী 25 তারিখের মধ্যে চলে আসবে। এটা হলো সুখসাগরের মধ্যে গেল। তারপর দেখাবো আমাদের মধ্যে আলোচিত এবং এই সময়ের মধ্যে সব থেকে বেশি চাহিদা সম্পন্ন বীজ ক্রসেস 80, এটা চলে আসছে, এটা আমাদের মধ্যে চলে আসছে। এটা বর্তমান বাজার মূল্য আছে আপনার 16,300 টাকা। এটা আমরা বিগত ভিডিওতে আমরা 15,750 টাকা বলছিলাম। এটা কোম্পানি নতুন নির্ধারিত রেট 16,300 টাকা। আশা করতেছি যে কোম্পানি এতটুকু আমাদের বলছে যে এর থেকে রেট আর বাড়বে না, এইটুকু মানে কৃষক, এই কোম্পানি সবসময় কৃষকের সঙ্গে থাকে আর কি, এর থেকে রেট আর বাড়বে না।
আচ্ছা, বুঝতে পারছি।
এবং আরেকটা জাত এই সমমান ডাবল ক্রস 100, ডাবল ক্রস 100, এইটা হচ্ছে 4 স্টার সিডের, এটার বাজার মূল্য হচ্ছে 13,500। এবং এই দুটার মধ্যে আমি আগেও একটা ভিডিওতে বলছি, দুটার মধ্যে একটু কৃষকের কিছু কনফিউশন আছে।
কনফিউশন আছে, কনফিউশন আছে, হ্যাঁ আমি সেটাই বলতেছিলাম,
এইটা 80 এবং এইটা 100 বলে যে এইটার ফলন বেশি তা নয়, এইটা একটা কোম্পানি, এইটা একটা কোম্পানি, দুইটার নামটা আলাদা।
শুধু দুটো নাম ভিন্ন, নাম ভিন্ন।
যেরকম লালতীর কিংয়ের কিং নামটা অন্য অন্য অনেক কোম্পানি কিন্তু নিয়ে নিছে, যেরকম মেটাল কিং দিছে, কেরামাস কিং দিছে, ঠিক আছে। এই কোম্পানি কি করছে, ওদের একটা নামটা দিছে ডাবল ক্রস 100, ও নাম দিছে ডাবল ক্রস 100, কিন্তু ডাবল ক্রস 100 এইটার যে আপনার ফলন বেশি হবে তার কোনো মানে নাই।
তার মানে তা না, তা না,
আর এটার যে এইটার আপডেট 80 এবং 120 বেশি মানে যে ফলন বেশি তার কোনো ব্যাপার নাই। এই কোম্পানি আলাদা, এটা 4 স্টার সিড, আর এটা হলো ব্র্যান্ড,
তার মানে আমি একটা বিষয় ক্লিয়ার করি, হ্যাঁ ক্লিয়ার করি যে অনেকেই ভাবে কৃষক ভাইরা যে ক্রস এস 80-র আপডেট ভার্সন হইতেছে ডাবল ক্রস 100, কিন্তু আসলে বিষয়টা তা না। কিন্তু ক্রস এস 80 একটা কোম্পানির, এটা ইউনাইটেড সিডের, আর এই ডাবল ক্রস 100 এটা 4 স্টার সিডের।
তা নয়, ইউনাইটেড সিড। হুম
দুইটা সম্পূর্ণ দুই কোম্পানির আলাদা আলাদা দুইটা বীজ, যার জন্য এখানে কনফিউশনটা আপনারা অবশ্যই দূর করে নেবেন যে দুইটা সম্পূর্ণ দুইটা ভিন্ন বীজ, এইটার কখনোই আপডেট ভার্সন এটা না, দুইটা দুই দিক দিয়ে ভালো আছে কিন্তু দুইটা ভিন্ন বীজ।
হুম হুম দুইটাই ভালো, কোনোটার থেকে কোনোটা কম যাবে না, কিন্তু দুইটাই ভালো,
কিন্তু এমন না যে এটা থেকে আপডেট ওইটা এরকম না আসলে।
মানে এরকম নয়। তবে ডাবল ক্রস 100-র একটা আপডেট দাঁত ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসতেছে, এটা হচ্ছে FS1, ডাবল ক্রস FS1, ওইটার বাজার মূল্য 16,000 টাকা।
আচ্ছা আচ্ছা
ওইটা ডাবল ক্রস 100 থেকেও নাকি ভালো, এটা কোম্পানি, এটা নতুন আসছে, আমি এবছর ট্রায়াল দেবো, পরের বছর বলবো।
আচ্ছা,
এটা হলো গেল। তারপরে আলোচিত এবং বহুল কাঙ্ক্ষিত আমাদের অ্যামাস 10। অ্যামাস 10 এ সম্বন্ধে আমি বলবো না, যেহেতু আমাদের প্রতিনিধি আমাদের মাঝে চলে আসছে, প্রতিনিধি থেকে শুনবেন। এটা খুবই ভালো মানের পেঁয়াজ, এটা কৃষকের চাহিদার প্রথম বলতে পারি, ঘরে রাখা যায়, পেঁয়াজ বাজারে অধিক দামে বিক্রি করা যায়, ফাটে না এবং ক্রয় ক্ষমতার মধ্যে। এই টাইপের অনেক পেঁয়াজের দাম কিন্তু বাজারে অনেক আরো অনেক বেশি। এটার মূল্য 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা।
এটা খুব ভালো মানের পেঁয়াজ। এ বিষয়ে বিস্তারিত আপনি কোম্পানির প্রতিনিধি থেকে শুনলে আরো উন্নত কিছু বলে দেবো আপনাকে।
প্রিয় দর্শক, আমরা যখন বাজারে যাই সকালে আপনাদেরকে পেঁয়াজের আপডেট দেই, তখন একটা জিনিস খেয়াল করবেন, আমরা কিন্তু মাঝে মাঝে এমাস কিং বা এমাস টেনের কথা বলি, কৃষক ভাইরা বলি এবং তাদেরকে জিজ্ঞাসা করি যে এটার ফলন কেমন এবং দামটা কেমন। তখন তারা বলে যে ফলন ভালো এবং দামটা আমরা খেয়াল করে দেখি যে বাজারে অন্যান্য যে পেঁয়াজ আছে তার থেকে এই পেঁয়াজটার দাম 50 টাকা 100 টাকা সবসময় বেশি থাকে মনে। তার মানে নিঃসন্দেহে এটা একটা ভালো জাত এবং একটা নতুন এবং খুবই একটা ভালো জাত। তাই আমরা যেহেতু এই বীজটা এখন বাজারে আছে, অ্যাভেলেবেল আছে, দামটাও অন্য অন্য দামি বীজের তুলনায় কম, সেক্ষেত্রে আপনারা এই বীজটা কিনতে পারেন। তাই এই বীজটা সম্পর্কে যেহেতু তার প্রতিনিধি এখানে আছে, আমরা তার কাছ থেকে শুনি এই বীজের একটু ডিটেলস সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম, অ্যামাস সিড অ্যান্ড এগ্রো লিমিটেডের এক্সিকিউটিভ অফিসার, ফরিদপুর।
আসলে অ্যামাস 10 কেন কিনবে কৃষক, আসলে এটা বা কিনে কেন, এটা নিয়ে আমি একটু বলি। অ্যামাস 10-এর বিশেষত্ব কি, বাজারে কেন বেশি দাম বিক্রি করা যায়? পেঁয়াজ অনেক কোম্পানিরই আছে বা অনেক বীজই আছে। এটা প্রথম যে সুবিধাটা হয়, 1 কেজি 50 গ্রাম বীজে 52 শতক জমি হয়। এটা মনে করেন যে কৃষকের মানে বীজ কিনলে যে কত লাভ, এটা না কিনলে আসলে কৃষক বুঝতে পারে না। যারা কিনে তারা আসলে বুঝে যে না, এটা হচ্ছে প্রথমে জিতছি কোন জায়গায়, 1 কেজি 50 গ্রাম বীজে 52 শতক জমি হয়। মানে 1 একর জমিতে 2 কেজি বীজ হলে মোটামুটি আমরা যদি বলতে 12-13 ক্যান হলেই আপনার 1 একর জমি কমপ্লিট হয়ে যায়। তাহলে এখানে মনে করেন কৃষকের অন্যান্য কোম্পানি দেখা যাচ্ছে এরকম হতে পারে যে বীজ কেনার সময় দেখা যাচ্ছে বীজ লাগে বেশি, আপনার 2 কেজির 2.5 কেজি বীজ লাগে, তাহলে আপনার টাকা বেশি লাগে যায়, তাহলে এখানে টাকার দিকে সাশ্রয় হয়। আচ্ছা, দ্বিতীয়ত প্লাস পয়েন্ট হলো কি, এটা জার্মিনেশন এবং হচ্ছে ভিগোরিটি, আমরা যেটা হয় সাইন্টিফিক্যালি ভিগোরিটি বা গাছে হেলদি গাছ জমিতে অন্যান্য বীজের তুলনায় এটা শর্ট টাইমে খুব তাড়াতাড়ি গাছ বড় হয়ে যায়। আপনার 30 থেকে 35 দিনের ভিতরে গাছটা অনেক বড় হয়ে যাবে। আপনারা বাজার মানে জমি থেকে প্লান্ট ট্রান্সফার যেটা বলে, বা জমির থেকে তুলে আপনার মূল জমিতে লাগাতে পারবেন। এই একটা প্লাস পয়েন্ট। দ্বিতীয় 3 নম্বর প্লাস পয়েন্ট হলো যে এটা হচ্ছে জমির থেকে যখন আমরা হারভেস্ট করি, হারভেস্ট করার পরে পেঁয়াজকে আসলে ঘরে রেখে কালার চেঞ্জ করা লাগে। আর আমাদের এই পেঁয়াজটার বিশেষ হলো যে জমির থেকে ও কালার চলে আসে, যেটা তামাটে কালার বলে। এই তামাটে কালারের জন্য আমাদের ঘরে প্রায় 3 মাস বা 2 মাস সংরক্ষণ করা লাগে। আর আমাদের এটা জমির থেকে নেওয়ার পর পরেই মনে করেন যে আপনার হ্যাঁ ন্যাচারাল কালার চলে আসে, যার জন্য আপনি ওই সময়তেও যদি বাজারে বিক্রি করেন, এরপরে দেখবেন যে যেহেতু 20-র দাম একটু সাধারণত বাজারে বেশি থাকে, দেশি চাহিদা বেশি থাকে, এবং এটা ঝাঁঝটা হয়েছে আপনার দেশি পেঁয়াজের মতো।
ন্যাচারাল কালার চলে আসে,
যখন আপনি বাজারে নেবেন তখনই দেখবেন যে সাধারণ পেঁয়াজের তুলনায় এটা মনকে 100 থেকে 200 টাকা বেশি। এটার ফলনও আপনার প্রতি শতাংশে 3 থেকে 3.5 মন হয়। গত বছর আবহাওয়া খারাপ হয়েছিল, এটা গত বছরে যারা করছিল আমাদের ফরিদপুর অঞ্চলে আমি দেখছি ফিল্ডে তাদের 3 মন মতো হয়েছে। তাহলে আবহাওয়া যদি একটু ভালো হতো বা একটু বৃষ্টি টিষ্টি পেত, তাহলে এটা 3 থেকে 3.5 মন বা 4 মন পর্যন্ত ফলন হওয়া পসিবল। আর একটা বিশেষ পয়েন্ট হলো যে একই সমান পেঁয়াজ যে 4-5টা কোম্পানি আপনি এক জায়গায় করলেন, করার পরে মিটারে যদি মাপ দেন তখন দেখবেন যে এই পেঁয়াজের ওজন বেশি হয়। এটা ঘরে আপনার এক কন্দ বিশিষ্ট থাকে এবং ওজনও বেশি হয়। এবং সংরক্ষণ, অনেক মানুষ বলে যে আপনার এই 12 মাস সংরক্ষণ করে দেয় না, পেঁয়াজ আসলে 12 মাস সংরক্ষণ উপযোগী না, পেঁয়াজ হলো 7 থেকে 8 মাস সংরক্ষণ উপযোগী। কি হিসাবে? পেঁয়াজ সাধারণত আমরা জানি মার্চের পরে উঠে এপ্রিল থেকে হিসাব করা হয়, April, May, June, July, August, September, October. এই অক্টোবরের পরে থেকে পেঁয়াজের আপনার গাছ বের হইতে শুরু করে, সে যে পেঁয়াজই হোক নভেম্বরের ভিতরে পেঁয়াজ আপনার গাছ বের হয়ে পচে যায়।
বোঝা যাবে।
হ্যাঁ, আমরা এই জন্য আমরা বলি 7 থেকে 8 মাস ঘরে সংরক্ষণ উপযোগী। কেউ যদি আপনাদের প্রতারিত করে না যে 12 মাস সংরক্ষণ করা যায়, আসলে এরকম কিছু না, পেঁয়াজ 12 মাস সংরক্ষণ করা যায় না। আপনাদের এইটা মাথায় নিয়ে পেঁয়াজ আমরা যেহেতু কোম্পানির লোক, আমরা আপনাদের সাথে কখনো প্রতারিত করতে পারি না।
ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আমরা এখন যে চাহিদা সম্পন্ন বীজগুলা সেইগুলো নিয়ে আলোচনা করলাম। তার মানে এই না যে শুধু বাজারে কিন্তু এই বীজ পাওয়া যায়, সমমানের আরও ভালো ভালো বীজও কিন্তু আছে, যেগুলা হয়তো কিছু এখনও আসে নাই, সামনে আসবে। আমরা শুনি এখন সেই বীজগুলা কখন আসতে পারে বা কি অবস্থা।
আমাদের মাঝে যে পপুলার জাত সম্রাট, হাফিজ গ্রুপের যে সম্রাট আছে, মহারাজ আছে, রেশমা সুপার আছে, সুপার কিং আছে, এটা আগামী মাসের প্রথম সপ্তাহে পাবো আমরা। অক্টোবরের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে ওদের মাল পাওয়া যাবে।
আচ্ছা,
পাশাপাশি আমরা সুলতানও এরকম আশা করতেছি যে 28 তারিখ এই মাসের শেষের দিকে পেয়ে যাব। মানে ওইটা অক্টোবরের 1 থেকে 7 তারিখের মধ্যে আপনার মোটামুটি যে মেটাল, সুলতান, সম্রাট, হিরামন, এগুলো সব আমরা পেয়ে যাবো আশা করতেছি।
আর আমাদের লাল তীর চলে আসবে,
লালতীর কিংও চলে আসবে ওটার মধ্যে। হুম হুম লালতীরও আপনার অক্টোবরের প্রথম সপ্তাহে আমাদের বলছে এর মধ্যে চলে আসবে, লালতীর কিং চলে আসবে, লালতীর হাইব্রিড।
চলে আসবে। প্রিয় দর্শক, আমরা দেখলাম বর্তমান সময়ের যে বীজগুলা চাহিদা সম্পন্ন এবং উচ্চ ফলনশীল, বিভিন্ন জাতের বিভিন্ন রকমের। আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে বাজারে অনেক বীজ আছে, শুধুমাত্র কোনো ধরনের দ্বিধাগ্রস্ত হবেন না। যদি আপনারা কোনো বীজ সম্পর্কে জানার দরকার হয়, কোনো কনফিউশন থাকে, সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের কনফিউশন দূর করে দেবে। কারণ কোনো কনফিউশন নিয়ে যদি আপনারা কোনো বীজ কিনেন, পরে সেটা কিন্তু ভালো না হতে পারে। তাছাড়া আমরা বলবো যে সবসময় দামের বিষয়টা মাথায় রাখবেন। অনেক দাম দিয়ে বীজ কিনলেন, সেক্ষেত্রে উৎপাদন খরচ কিন্তু বেড়ে যাবে। আবার বেশি কম দিয়ে কিনতে গিয়ে আবার ঠকবেন না, জার্মিনেশন হলো না, ফলন ভালো হলো না, সেটাও যেন না হয়। নিঃসন্দেহে দামের বিষয়টা মাথায় রাখবেন, ফলনের বিষয়টা মাথায় রাখবেন, সার্বিক বিষয় বিবেচনা করে বীজ কিনবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।